আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বৈকালী শুভেচ্ছা এবং যে যেখানে আছে সবাই ভালো থাকবেন, ভালো আছেন। সবাইকে পল্লী বাংলা ইউটিউব চ্যানেলে স্বাগতম এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে একটু সময়, কথা, পরিবেশ শেয়ার করার জন্য। এই গাছগুলোতে দেখেন গ্রামের মা বোনেরা গরুর যে মল, সেই মলটা জ্বালানি হিসেবে গাছে দিয়ে রেখেছে। এটা শুকানোর পরে শুকানোর পরে কিন্তু এইটে জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে। আর এই জ্বালানি ব্যবহৃত হবে রান্নার কাজে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই কিন্তু এভাবে।
এভাবে দেওয়া আছে। পাশে ক্ষেত, এখন আজান দিচ্ছে, তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। ম্যাক্সিমাম গাছে কিন্তু এই মশাল দেয়া আছে লেপটে লেপটে। এটা শুকাইলে এইগুলো দিয়ে গ্রামের মা বোনেরা কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করবে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, পাশে ক্ষেত খামার। একটা মোরগ আর একটি মুরগি, তারা একসাথে আছে। এটা একটা প্রিয় পথ, তবু এখান থেকে ভ্যান গাড়ি যায়। আর এই পথ শেষেই একটা বিল আছে, বিল চাকলার বিল নামে পরিচিত। সামনে আম বাগান, আম বাগানের সামনে বিল। বিল অনেক বড়। এটা হচ্ছে গ্রামের পরিবেশ। আর গ্রামের বৈকালী পরিবেশ আর সকালের পরিবেশ অত্যন্ত চমৎকার একটি অনুভব বা উপভোগ করার জিনিস। গাছগাছালিতে পাখিরা কিচিরমিচির করে, পাখিদের কোলাহল। একটা গ্রাম্য গ্রাম্য ভাব, গ্রামে একটা গ্রাম্য গ্রাম্য ভাব। সবাই সবার সাথে সম্পর্ক আছে, সবাই সবার সাথে হেসে খেলে কথা বলে। এটাই হচ্ছে গ্রামের মানুষের সরলতা।
সামনে কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি, যে বাড়িঘরগুলো বিলের বিল পাড়ে। আর এই বিল পাড়ের জায়গাটা হচ্ছে সরকারি, এটা কোনো বস্তি না, বস্তি না। যারা আর কি যাদের জায়গা জমি নেই, ভিটে বাড়ি নেই, তারা এখানে ঘর করে দীর্ঘদিন এখানে আছে, কিন্তু এটা কোনো বস্তি না। বেশ কিছু এই বিল পাড়ে এমন ঘর আছে যারা দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে। আর এই বসবাস করার ফলে ওদের অনেক সময় দুর্ভোগ পোহাতে হয়। যেমন বিলে যখন পানি বেড়ে যায় তখন কিন্তু তারা তখন কিন্তু তারা এই পানির অসুবিধা পড়ে। আমরা দেখতে পাচ্ছি বাংলার একজন কৃষক নিড়িনি হাতে করে নিয়ে দিক দিক করে কোন মাঠে যাচ্ছে। তো এটা কোনো পাহাড়ি পথ না।
আমি এখন পেয়ারা খেতে পারছি, পেয়ারা
পেয়ারা খেতে?
পেয়ারা খেতে।
ও আচ্ছা, এবং পেয়ারা খেতে যাচ্ছে। হম, আজান দিচ্ছে। এই যে সেই বিল, বিলের পরিবেশটা সুন্দর, এই বাড়ি ঘরগুলো। এই এই দিক থেকে কি ভ্যান যাওয়া পথ হয়ে গিয়ে একেবারে কোন পর্যন্ত
হ্যাঁ, একদম ওই রমজানের বাড়ি,
ওই পাশের ওই রাস্তার সাথে মিশে গিয়ে?
বাইরে বাড়ি।
যাক, এমনিতে একটা পথ হলো দরকার আছে, পথেরও দরকার আছে, পথের পথঘাটের দরকার আছে, না হলে চলাচল করা খুবই কষ্ট।
একটু ঝামেলা হইল বর্ষার সময় ঝামেলা।
হ্যাঁ, না এখানে রাস্তাটা হয়ে গেলি বর্ষা বর্ষার সময় আর ঝামেলা হবে না।
এই রাস্তাটা হয়ে গেল। হুম,
যখন রাস্তাটা হয়ে যাবে, বানতে বানবেন না, তখন আর ওই ঝামেলাটা হবে না।
না, এখানে একটা কালভার্ট দিতে, এখানে একটা দিতে হবে ওই কালুকের বাড়ির ওখানে
হ্যাঁ হ্যাঁ, যখন রাস্তা করবে তখন ওইভাবেই তো হয়ে যাবে।
একটা শোধ লাগা লাগা
এই পাতো খোলা করলে কিটা, পাতো খোলা করলে কিটা,
ওইটা আমি দিই কাটিয়ে ফেলা। আর এইটা
রাস্তা এই পাশ দিয়ে হয়ে যাবে একটা নিচে দিয়ে খুব তাড়াতাড়ি।
আজান দিচ্ছে। এটাই বিলপাড়ের পরিবেশ, বিলপাড়ের পরিবেশ। বিল, এই যে কাঠামোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন আগে যে সনাতন ধর্ম অবলম্বীদের বড় উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজার যে প্রতিমা, এই প্রতিমা বিসর্জন দিয়েছিল, সেই কাঠামোগুলো পড়ে আছে। সে কাঠামোগুলো কিন্তু পড়ে আছে এখানে। সুন্দর একটা পরিবেশের মধ্যে আমি আছি। সামনে কিছু পাতিহাঁস তাদের ঠোঁট দিয়ে তাদের শরীরে যে পাখম আছে সেই পাখমগুলো হ্যাঁ কিল্লোচ্ছে, হম দেখতে পাচ্ছি। চলেন আপনাদের একটু দেখাই। এই যে এই যে প্রতিমার কাঠামো, এটা হচ্ছে প্রতিমার কাঠামো। এখানে কিছু দেখতে পাচ্ছেন কিনা দেখেন, কিছু ভাঁড় কলস ভিজানো আছে। এই কলসগুলো মূলত খেজুর রস ধারণ করে। খেজুর রস গাছে পাতা হয়, হাঁড়ি, যেটাকে হাঁড়ি নামে পরিচিত। এই যে পাতি হাঁসগুলো, হম সামনে একটা মন্দির, মন্দিরের নাম হচ্ছে চাকলা স্বরূপপুর সর্বজনীন মন্দির পূজা মণ্ডপ। পেছনে একটা দোকান, চায়ের দোকান। মূলত একটা ছেলে দেখছি পরিষ্কার করছে।
আমার এই পরিবেশে বিশেষ করে বিকালের দিকে ঘুরতে খুব ভালো লাগে। আর পরিবেশটা খুবই সুন্দর, আর ঘুরতেও খুব ভালো লাগে। আমার এটা খুবই পছন্দের যে বিকালে একটু বৈকালিক পরিবেশে গ্রাম, পল্লী গ্রাম, বাংলার রূপরেখা যে আঁকা যে গ্রামগুলোতে, সেই গ্রামগুলো ঘুরতে। হ্যাঁ, এখানে কিছু জেলে সম্প্রদায়ের মানুষ আছে, তারা এখানে এই জাল শুকাতে দিয়েছে। এটা চাকলের বটতলা বলে পরিচিত। এই বটতলায় একজন সাধু থাকে, সাধু সন্ন্যাসী। ভালো করে পরিষ্কার কর। এই যে বটতলা, এই যে বট গাছ, আর ওখানে ওই ছাউনি দিয়ে একটা ঘরের মধ্যে সেই গোসাই জীবনযাপন করে। কি কি খাচ্ছি রে মা? হ্যাঁ, খাতে দিনি মা, এসে বিস্কিট খাচ্ছিস? বাড়িতে খাতে মাতে দিনি। চারিদিকে এখন আসরে আজান হচ্ছে। দিল আমার কিছু বোঝে না রে মন আমার, মন আমার কিছু বোঝে না।
কি হচ্ছে, কি হইতেছে তোমাদের? ফ্যাস ফ্যাস করে হাসছো। হ্যাঁ, গ্রামের মা বোনেদের রাজহাঁস। আর এই রাজহাঁসগুলো পালন করেছে, এটা হচ্ছে গ্রাম অঞ্চল মায়ের মা বোনেদের একটা ইনকামের একটা বড় পন্থা পথ, যেটা দিয়ে তারা সাংসারিক কিছু দরকারি কাজগুলো মেটায়। পুরুষের পাশাপাশি কিন্তু এখানকার মহিলারা, গ্রাম অঞ্চলে মহিলারা কিন্তু তাদের বেশ কিছু সহযোগিতা করার জন্য বেশ কিছু পোষা প্রাণী পুষতে দেখা যায়, যেমন হাঁস, মুরগি, ছাগল, হ্যাঁ, বিভিন্ন পোষা প্রাণী পুষতে দেখা যায়। কারণ এটা সংসারে অনেক সময় সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়। তারাও সংসারের হাল ধরার জন্য চেষ্টা করে। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের মা বোনেদের বিশেষ বৈশিষ্ট্য। তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে দুঃসময়ে তারা তাদের স্বামীর পাশে দাঁড়ায়, তাদের পোষা প্রাণী বা পোষা পাখি, পশু পাখি বিক্রয়ের টাকা দিয়ে। এটা অবশ্যই খুব ভালো একটা দিক। এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছি, এই হাঁসগুলো বারো থেকে পনেরোশো টাকা করে বিক্রয় হয় এই বড় হাঁসগুলো। তাতে মাংস হবে এই সব গায়ে, হাঁসের গায়ে মাংস আছে তিন থেকে সাড়ে তিন কেজি। এরা এই সময় একটা প্রাপ্তবয়স্ক হলে তারা ডিমও দেয়। এই হাঁসগুলো এখন প্রাপ্তবয়স্ক এবং তারা কিন্তু ডিম দেয়। তো দুইটা হাঁস মানে তিন হাজার টাকা। এখানে দুইটা হাঁস মানে তিন হাজার টাকা। এপাশে কিছু আছে রাজহাঁস, তারা ঘাস খাচ্ছে। পাশে কিছু ছোট ছোট পাতি হাঁস, দেশি হাঁস আছে। যদি বন্ধুর প্রেম জ্বালায় দইলা মরি আমি। ধুকু পুকু ধুকু পুকু টা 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 টা।
ওই আমার কাছে ওটা কি ভূমিকম্প হয়েছে টের পাইছিস সকালবেলা? না তো বাবা,
ভূমিকম্প নাকি শীত বেড়ে গেছে, শীত বেড়ে নাকি ভূমিকম্প, জানিস নাকি সংবাদ?
তুমি নকশামো কম করো। হে তোর হচ্ছে ভূমিকম্পে তিনজন মারা গিয়ে,
এই কিসেতে কিসে না করতেছে কটা গায়ে দিয়ে দেখে একটা সোয়েটার, এর ভিতরে একটা গেঞ্জি।
এ ওই রাত্রি সব হাতে শীত লাগাতে না
ভূমিকম্প তিনজন মারা গিয়েছে। দেখছি ফ্লাইওভারের এইগুলো রেলিংগুলো কিভাবে ভেঙে পড়েছে। পাঁচ দশমিক সাত ডিগ্রি ভূমিকম্প পড়েছে, তিনজন জায়গায় মারা গিয়ে।
মরিনি মরিনি ও হয়েছে নাকি তা? নিন ওকে তিন হাজার মরতে হবে।
আমাদের এই দেশে
বিল্ডিং গুলো এভাবে হেলা এরকম আছে।
ও রানা আমাদের এই দেশে মারা গেছে
হ্যাঁ বউ আছে। ওরে আমি তো মনে করলাম আমার টিভি পড়ে গিয়েছে,
হ্যাঁ, দশটা সাড়ে দশটার দিকে।
সাড়ে দশটার দিকে বলে টের পাইনি।
আমি মনে করলাম আমার টিভি পড়ে গিয়ে,
এটা আমাদের আমাদের অঞ্চলে হয়নি, এটা আমাদের অঞ্চলে ভূমিকম্প হয়নি।
আমাদের অঞ্চলে হালকা হয়েছে
তবে ঝিনাইদহে হয়েছে, ঝিনাইদহে আবার হয়েছে। ঝিনাইদহে এক স্কুল ভেঙে পড়ে গিয়ে, সাদালা স্কুল।
পড়ে গিয়ে।
ওই যে আর ওই আর বছরে কয় বছর আগে হলে তার আমার দাদা পুকুরে জল কিরকম,
হে মেলা আগে, তা বারো তেরো বছর আগে
ওই পুকুরে জলের কথা মনে আছে? জল সব
আমি
হুম হুম,
খামারে খামারে উঠে দিল।
সেদিন কীর্তন ছিলাম,
ওরা ধান ঝাড়ছিল।
হ্যাঁ ধান গুছাচ্ছে, ধান গুছানো হয়ে গেছে ওকে।
ওই ওই দিনকে কীর্তনে বসে ওই সবাই এরকম টাইমই, এই এই সকালবেলা সকালবেলা ওইরকম টাইমই তোর আছে এই তোর এই কাছে কীর্তনে রয়েছি, তার মসুর ডাল দিয়েছে, তার লেবু নিয়েছে আমাদের কাঁচা ঝাল নিয়ে খাচ্ছে, কে বলি গালে দিয়েছে ঝাঁকি মেরে দিয়েছে।
এই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই এই লেবু আর এই কাঁচা ঝাল ইসি ওই ইসি ডালের সাথে তোর কাছে কীর্তন মসুর ডাল দেয় না, তোর কাছে মুগের ডাল, এই ডাল এরকম হচ্ছে নাকি?
সারাদিন মাথা হ্যাঁ
আমার একজনের কাজ করছি, আমার মাথাতে ঘষে না, তখন আমার তো ঘষে। এবার দেখি গিলাস।
জল এরকম বাড়ি খেয়ে গ্লাসের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তখন তো দেখি কোনো সংবাদ আছে।
পাঁচ দশমিক সাত।